হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা বিয়ার দিনের একটা ভিডিও। ভিডিওটা অনেক ভালো লাগছে দেখে এই ভিডিওটা মানে এখানে দিয়া দিছি। এটা বিয়ার পরের দিন, তো যাইমু আমি তারার বাড়িতে। তো সকালবেলা এখানে শাশুড়ি মার লেগে বানাইলিছি সুজি, আর আমরা লেগে এখানে বানাইছি রুটি। না প্রতিদেব খাইয়া স্কুলে যাইব, এটা লেগে রুটি বানাই লিছি আমরা দুইজনের লেগে। তারপর দুপুরে রান্না করলিমু। এটা দুপুরের লেগে না, যদিও রাত্রের লেগেও করিলামু একই সাথে আমি, কেননা ইয়ার ভালো লাগতো না। এটার লেগে বউযাত্রা হইতে হইতে তো অনেকটাই লেট হইব। তাহলে চাপিলা মাছ দিয়া আর লাই পাতা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করতাম, ডাল একটা ভাজা করছি, আর এখানে হইল গিয়া এই ওলকপি কুড়াইয়া একটা সবজি করবো আর ভাত করে লাইছি। তারপরে গেছিলাম গিয়া তারার বাড়িতে। তারপরে এদিকে এখানে তার বাড়ি থেকে আওয়ার পরে এখানে বাচ্চারা আজকে হইল গিয়া তারার একটা টুর্নামেন্ট আছে বাচ্চারার, তো এটা লেগে এখানে সব কিছু রেডি টেডি করা হর, যদিও লাস্ট অবধি হয়েছিল না টুর্নামেন্টটা, কেননা একটা ছেলে অনেক বেশিভাবে দুঃখ পাইছে, তো ওই ছেলেটার নিয়ে হসপিটাল যাইতে লাগছে। ইলেভেনে পরে ছেলেটা অনেকটাই বড়, কিন্তু এত বেশি ব্যথা পাইছে যে প্রতিদেব তারপর দিকে আর সবাই ওর ফ্রেন্ড সবাই মিলে হ্যাঁ হসপিটাল লিয়া যেতে লাগছে। এটার লেগে মানে দিনে আর টুর্নামেন্টটা হইছে না, শুধু বাচ্চারা অল্প কিছুক্ষণ খেলছে, তারা শুরু করে দিয়েছিল, তো ওটার লেগে কিছুক্ষণ খেলছে, খেলার পরে আবার তারা হইব আর কি টুর্নামেন্টটা। তো এটা এমনিতে বাচ্চারা আইসে তো সবাই অনেক খুশি হইয়া, যার কারণে আমরাও বই মানে বয়াত আসছিলাম আর কি, দেখাত আসছিলাম। তো এখানে তারা একটু একটু খেলছে, তো মানে কীরকম খেলা হইব এটা বুঝানি হওয়ার, এটার লেগে এখানে একটু তারা প্র্যাকটিস করানি হওয়ার আর কি। তারপরে দিকে ওই ছেলেটা অবশ্য এখন মোটামুটি সুস্থই আছে, অনেক বেশি ব্যথা পাইছে। তারপরে এদিকে আর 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 কিছু খেলা হয়েছে না, আমরা এমনিতে বইয়া বইয়া অনেকক্ষণ কাটাইছি। আর তারা বাড়ির থেকেও অনেক লেটেই আইছিলাম, যাত্রা টাত্রা হওয়ার পরে মোটামুটি আইছিলাম নয়টা সাড়ে নটার সময়। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।